স্যার, আমি কিছু জিনিস।
পায়েল, তুমি এখানে?
তুমি?
এটা কি অবস্থা করেছো তুমি নিজের? ডিভোর্সের তিন বছর পর দেখা হলো, তাও আবার এই অবস্থায়? আমি তো তোমায় ডিভোর্সের দরুন চল্লিশ লক্ষ টাকা দিয়েছি, আর তুমি এইসব কি বিক্রি করছো আর কিসের জন্য?
আমি তোমাকে সব বলবো, কিন্তু এখানে না।
চলো আমার সাথে। এক মিনিট দাঁড়াও। এ নাও, এই কাপড়টা নাও, গিয়ে চেঞ্জ করে এসো। তোমার জন্য খাবার আনবো কিছু?
না।
এবার বলো, ডিভোর্সের পর চল্লিশ লাখ টাকা যে দিয়েছিলাম, তাও তোমার এই অবস্থা কি করে?
রোহিত, আমি তোমার থেকে কখনোই ডিভোর্স নিতে চাইনি।
কি?
যখনই আমাদের মধ্যে কোনো ছোটোখাটো ঝামেলা হতো, আমার মা আর আমার দাদা আমাকে বলতো এটা তোর লাইফ না, আর বলতো রোহিত তোকে পাত্তা দেয় না, তুই আলাদা থাক, তুই অনেক ভালো ছেলে পেয়ে যাবি। আর ওদের কথাতেই আমি তোমায় ডিভোর্সটা দিয়েছিলাম। আমার তোমার থেকে টাকার দরকার ছিল না, কিন্তু আমার দাদা আমাকে বলল এভাবে কি করে ওকে যেতে দিই, তুই ওর থেকে টাকাটা নিয়ে নে। তাই আমি ওদের কথাতেই তোমার থেকে টাকাটা নিয়েছি।
দেখো, যা হয়ে গেছে তো হয়ে গেছে, কিন্তু তুমি এটা তো বলো যে চল্লিশ লাখ টাকা যে দিলাম সেটা তুমি কি করলে যে তোমাকে ঘুরে ফিরে এইসব বিক্রি করতে হচ্ছে?
সেই টাকাটা তুমি আমায় দিয়েছিলে, কিন্তু ওই টাকাটা আমি পাইনি। ডিভোর্সের পর আমার দাদা বলল যে ওই টাকা দিয়ে আমার জন্য ঘর নেবে। আমি হ্যাঁ করে দিয়েছিলাম। ঘর তো নিয়েছে আমার দাদা, কিন্তু সেটা আমাকে না বলেই নিজের নামে করে নিয়েছে। তারপর দাদা বিয়ে করলো, আর বৌদি আমাকে বলল যে আমি ওদের সাথে থাকতে পারবো না। আমি তখন দাদাকে বলেছিলাম বৌদিকে নিয়ে অন্য কোথাও চলে যেতে। তখনই আমি জানতে পারি যে দাদা ওই বাড়িটা নিজের নামে করে নিয়েছে, আর আমার মা দাদাকে সাপোর্ট করেছে। আমাকে তখন বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল। আমার কাছে না কোনো টাকা ছিল আর না কোনো থাকার জায়গা ছিল। আমি কিছুদিন মন্দিরে ছিলাম, আর তারপর আমি নিজের জিনিসগুলো বিক্রি করতে শুরু করি, যাতে অন্তত নিজের খাবারটা জোগাড় করতে পারি।
ভেঙে পড়ো না প্লিজ, শান্ত হও।
তুমি প্লিজ আমায় ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি। আমি আদালতে তোমার কাছ থেকে চল্লিশ লাখ টাকা চেয়েছি, কিন্তু তাও তুমি আমায় না করোনি। আমি জানি তুমি আমায় অনেক ভালোবাসতে।
আমি তোমাকে সেই জন্য টাকা দিয়েছি যাতে তুমি ডিভোর্সের পর ভালোভাবে জীবনযাপন করতে পারো। কিন্তু তোমার দাদা যা করেছে, একজন দাদা তার বোনের সাথে কিভাবে এরকম করতে পারে?
এটা আমার কর্মফল ছিল, আমার ভাগ্যে ছিল এটা। আমি তোমাকে চিট করেছি, আর আমার দাদা ঠিক আমার সাথে সেমটাই করেছে। লোকে বলে না, তুমি যা করবে তার ফল তোমাকে ভোগ করতেই হবে।
আমি কি বলবো জানি না, কিন্তু আমি তোমার দাদার ওপর খুব রেগে আছি।
রাগ করার দরকার নেই। আমার দাদা আমার সাথে যা করেছে তার ফলও পেয়ে গেছে। আমার বৌদি আমার দাদাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আদালতে এক কোটি টাকা চেয়েছিল আমার বৌদি। সব কিছু বিক্রি করে এখন আমার দাদা রাস্তায় এসে দাঁড়িয়েছে।
আর তোমার মা?
যেদিন বিয়ে করেছিল না আমার দাদা বৌদি, ঠিক এক্স্যাক্ট তিন মাস পরে আমার মাকে ওল্ড এজ হোমে পাঠিয়ে দিয়েছিল।
ওপরওয়ালা আছে না, তিনি সবার পাপের সাজা এখানেই দেন।
আমাকে যেতে হবে। Thank you so much. তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। তিন বছর হয়ে গেছে আমাদের ডিভোর্সের, তুমি এখন আমাদের ছবি সরাওনি, তুমি সেকেন্ড টাইম বিয়েও করোনি।
না,
কেন?
তোমাকে যে এত ভালোবেসেছি, অন্য কোনো মেয়েকে বিয়ে করা তো দূরের কথা, কথা বলতেও পর্যন্ত মন যেত না।
প্লিজ আমাকে ক্ষমা করে দিও রোহিত, আমি এই গিল্টের সাথে আর থাকতে পারবো না। প্লিজ।
ক্ষমা করে দেবো একটাই শর্তে,
তোমার সব শর্ত আমি মেনে নিতে রাজি আছি।
তুমি আমাকে বিয়ে করবে?
আমি সব জন্মে তোমাকেই বিয়ে করতে চাই।